আসসালামু আলাইকুম। মানি প্লান্টগুলো লাগিয়েছিলাম কিছুদিন আগে, তো ঈদের জন্য বাড়িতে থাকায় পানি দেওয়া হয়নি। আজকে পানি দিতে হবে। একটু দেখেন, কাছে গিয়ে দেখেন পানি অনেকটা কমে গিয়েছে। এখন এটা নামিয়ে আবার পানি দিতে হবে।
পাথরটা ওইটা
ওইটা ওইটা ওইটা নামাবো, দাঁড়াও, এখানে নামো।
নামবো এখানে।
হুম,
আমি ওই পারে দেশে ওই পানিটা কম হয়েছে।
টোটালটাই নামাবা? টোটালটাই নামাবো না?
আজকে সন্ধ্যায় এই সময় পানিগুলো খেয়ে নিছে,
খেয়ে নেছে? কে খেয়ে নেছে? গাছ।
দেখছো পানি অনেকখানি কমছে কিন্তু, দেখো এটা আগের বার পুরো ভরে দিছিল না,
অনেক।
ওই ঈদে বাড়িতে গেলাম না,
তখন দিছিল না?
দেখো পানি অনেক কি হয়েছে গাছে,
বাড়িতে যাওয়ার আগে দিছি একটা লতা, কেমন আধমরা হয়ে গেছে।
একদম মরা গাছ
হ্যাঁ,
ঈদে ওই যে
মরে গেছে। সময়
পানিতে ফালাই দি নাকি?
পানি ফেলায় নতুন পানি দিবা, সেটা মনে হয় ভালো হইবে, তাই না?
হুম, দেখো কি সুন্দর লতা।
ভিতরে দেখি তো অনেকগুলো শিকড়, বুঝছো?
গাছে। হ্যাঁ, সরি, শিকড়
ওটা লতা না, ওটা শিকড়।
শিকড়।
আল্লাহর কি খেলা!
ভালোই লাগে না?
হ্যাঁ,
ভালোই লাগে। পানির ভিতরে কোনো পরিশ্রম নাই, বিনা পরিশ্রমে একদম সুন্দর।
ওই উপরেরটা, ওই যে ওই পাড়টা
ঠিক আছে। আর একটা আছে না, ওইটা নামাবো না?
হ্যাঁ হ্যাঁ,
ওইটা নামাবো না? আসো।
যাবো
এই যে আসছে। হ্যাঁ ওঠো, তাই তুমি ওঠো।
আমিও।
হ্যাঁ
তুমি এই
এটাও পানি কমছে, এটা পানি কম টানছে মনে হয়, তাই না?
আমি এটা দাঁড়াইছে।
নামাও নামাও,
হ্যাঁ হ্যাঁ, এখন
আমি এখন ওই পাতার চেয়ে আজকে বড় হয়েছিল অনেকগুলো পানি।
অনেক কথা বলে, দেখছো?
এখন আজকে পানিগুলো এখন খেয়ে ফেলছে।
খেয়ে ফেলছে,
এই সময় পাতাগুলো অনেক শুকিয়ে গেছে।
পাতাগুলো অনেক শুকিয়ে গেছে।
এটা সুন্দর, অনেক ভালো।
সুন্দর।
আমি আজকে রান্না করবো না।
রান্না করবা এই পাতা?
হ্যাঁ,
হ্যাঁ, এটা তো রান্না করে না। হ্যাঁ আসো।
দেখছো অনেক কি হয়েছে, পাতা অনেক নিয়ে
হুম, নামো, পানি দেবো না এখন?
পানি।
হুম,
চলো এটার মধ্যে পানি দিব।
1 2 3।
3।
কেমন হাত ওই উপরটা
এই লতা, এই লতাটা ফালাই দি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই লোটটা তো ফেলে দাও। আমি কোন জায়গা থেকে উঠবো?
হুম,
কোন জায়গা থেকে?
এই একটা হলুদ হয়ে গেছে,
আমি এইটুকুলা
পানি ফালাই দিয়ে।
ওইখানে ঝুলাইয়ে দেই।
না, এখানে রেখে দাও,
বলছি কাটা, অনেক কাটা, আবার একটু কাটা পড়ে যান, একদম ঘুরতেছে।
দেখে দিও, আবার বেশি দিও না।
না।
হ্যাঁ, আর দিও না, আর দিও না, আর দিও না। এখানে লাগাই দিবা না, লাগাও।
এখন ছোট ছোট এখন পাতাগুলো
পড়িয়ে না যায় দেখো,
কি পানি?
না ছুটতে না পড়ে আবার।
এইটা না না,
হ্যাঁ, খেয়াল রেখো।
আমার কোন দিক থেকে
এই যে।
ওকে, ঠিক আছে, ঠিক আছে।
নামবো? আম্মা, কোন দিক থেকে নামবো? আমি পানিতে দিয়ে দিই।
আসো।
এখন পানি মাথায় পানি
অনেক দিন থেকেই কিন্তু পানি দেওয়া, বুঝছো?
হুম
কিন্তু পানির ভিতরে কোনো পোকা টোকাও দেখি না। সরো মাম্মাম, সরো, অন্ধকার পরে। সরো সরো। এই যে দেখো,
গাছগুলো পড়ে
হুম, দেওয়া লাগবে না।
তুমি তো অন্ধকার দিছে, এই পাশে এসে একটু দাঁড়াও। এটা এখানে আনিয়ে দাঁড়াও, এই যে এখানে দাঁড়াও। এগুলো কি তোমার
আমি রান্না করি
রাস্তা?
না, রাস্তা নামে বসে
দেখো শিকড়গুলা দেখা যায়।
অনেক পাতাগুলা একদম পাতার গায়ে অনেক শুকানো বয়ে গেছে।
হুম, দেখা চেঞ্জ করে দাও।
অনেক গায়ে অনেক কাটা, অনেক
হ্যাঁ, ওটার মধ্যে পানি দিয়েছো?
কাচের কাচের কি
আছে
বটন না।
ওটার মধ্যে পানি দিছো? তো দাও। দেখো গাছেরও জীবন আছে, দেখছো?
আছে বোতল।
এই পানির মধ্যে পানি নিয়ে রোদের পাতার মাধ্যমে খাবার বানায়, খায় এবং বাঁচে।
এই সময় কাটার ভিতরে একটা অনেক গাছ লাগানো দেয়।
চিন্তা করা যায়? এখন এটাই দাও। হয়েছে, এটার মধ্যে দাও।
অনেক কাটা। এই ক্যাপসটাকে
হয়েছে হয়েছে, বেশি দিয়ে ফেলছো।
ক্যাপটাসের কাটা বানাবো।
ওটার মধ্যে ভরো।
এই যে অনেকদিন বাড়িতে ছিলাম না ঈদে, যার জন্য এই অবস্থা পাতাগুলার।
ঠিক আছে, ওইটার মধ্যে ভরো।
আমি তো দুই তিন দিন, 3-4 দিনের মধ্যেই আবার পানি চেঞ্জ করি, নতুন পানি দিই।
গুড, সুন্দর।
অনেক এটা মজা আছে।
কোনটা মজা?
এটা
আচ্ছা এটা রাখি তাইলে।
আমি এটা অনেক বানানো যায়,
রাখো রাখো।
হ্যাঁ
অনেক বানানো যায়।
তুমি সরো।
আমি খাবো।
এটা রাখি।
দেখো
এই দুইটা
অনেক কাটা।
তো আর ওঠা লাগে না। আমি কি বেশি শর্ট? আমি তো অনেক লম্বা।
না, তোমার তো সঙ্গা দেওয়া লাগে খালি একটু বেশি হইলে।
সব কিছুতেই চঙ্গা লাগে।
এই দেখছো, তুমি শর্ট না লম্বা এখন বুঝছো?
এই তো
হ্যাঁ, তুমি অনেক লম্বা। আরো আরো ভিতরে দাও, আরো পিছনে দাও। রাফিন এখানে একদম পিছনে দাও, আরো দাও।
আনো,
হ্যাঁ
এই
ঠিক আছে, এইবার ঠিক আছে।
সেই তো পানি পড়লো।
মোছো,
এই যে মাম্মাম তোমার কেলে, দেখ কেলে কেলে
হ্যাঁ ইলে আচ্ছা রান্না করে আসি।
রান্না কর।
এটা মুছে ফেলো।
কাজ বাড়াইয়ে দিলা না।
তোমাকে উঠলো না কেন? তুমি নিচে দাঁড়া। কি কিছু বলবেন?
মোসো মোসো মোসো, এই যে পানি পড়ছে।
কিছু বলবেন? কি মজবো? এখানেও পড়ছে
হুম,
মানে এই হচ্ছে তার কাজ। হ্যাঁ, ওই রাখতে গেছে ফুলদানি, নিচে পানি পড়ছে, আবার মুছে। বাঘের পুতুলটা রাখতে গেছে, গেছে ওইখান থেকে পড়ে। মানে
কি হয়েছে? পড়তেই পারে।
ওকে ডান। তাহলে একটা গান শুনতে শুনতে ব্লগটি শেষ করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
একটা ভাবের বাতি জ্বালায়া দাও ও দয়াল চান আমার অন্তরে, ওরে সেই বাতি জ্বালায়া রে ভান্ডারি দেখবো আমি তোমারে, ওরে সেই বাতি।